এই ব্যক্তির সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চই তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি দিবেন যে সে প্রাপ্তবয়স্ক বিবাহিত বৃদ্ধ এর পরশে জানা কেবলপ্ত হলো আমরা দুই ও মালিকুন কযযাব যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশা এরকম রাজা এরকম শাসক তাদেরকে সাল্লাহ সাল্লাম বলেছেন কিয়মতিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুণগুলোকে মাফ করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাত দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হলো যে গরিব পরিবার মানুষটা গরিব আবার অহংকার করে